নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ করার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। তার কারণ আমাদের প্রত্যেকেরই নিয়ম মেনে মহাভারত পাঠ করা তো উচিত, কিন্তু করার সময় হয় না। অন্তত শোনার সুযোগও যদি হয় শোনা উচিত, এতে সংসারের মঙ্গল হয়। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে যেটা শোনাবো সেটা হচ্ছে দুর্যোধনের পরাজয়, কৌরবরা সেনার মোহগ্রস্ত হয়ে কুরুদেশে প্রত্যাবর্তন। বৈশম্পায়ন বললেন, ভীষ্ম যখন সংগ্রাম ভূমি ছেড়ে বাইরে চলে গেলেন, তখন দুর্যোধন তার রথের পতাকা উড়িয়ে হাতে ধনুক নিয়ে গর্জন করতে করতে ধনঞ্জয়ের উপর আক্রমণ করলেন। তিনি অর্জুনের ললাট লক্ষ্য করে বাণ ছুড়লেন। অর্জুনের ললাট ঘেঁষে সেই বাণ বেরিয়ে গেল, আর গরম রক্তের ধারা তাঁর ললাট থেকে গড়িয়ে পড়ল। অর্জুন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বিষাগ্নির ন্যায় তীক্ষ্ণ বাণ দিয়ে অর্জুনকে আঘাত করতে শুরু করলেন। দুজনের মধ্যে প্রচণ্ড যুদ্ধ বেঁধে গেল। অর্জুনের একটি বাণে দুর্যোধনের বুকে আঘাত লাগায় দুর্যোধন আহত হয়ে পড়লেন। অর্জুন তারপর সমস্ত প্রধান সেনানীদের মেরে রণক্ষেত্র থেকে ফেরত পাঠালেন। যোদ্ধাদের পালাতে থেকে দুর্যোধনও তাঁর রথ ঘুরিয়ে পালাতে লাগলেন। অর্জুন দেখলেন দুর্যোধন আহত হয়ে রক্ত বমন করতে করতে অত্যন্ত বেগে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছেন। তখন তিনি দুর্যোধনকে আহ্বান করে বললেন, ধৃতরাষ্ট্রনন্দন, যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে পালাচ্ছ কেন? এতে তোমার বিশাল কীর্তি নাশ হবে। তোমার বিজয়ের বাদ্য আগে যেমন বাজত, আর তা বাজবে না। তুমি যে যুধিষ্ঠিরকে রাজ্য থেকে বিতাড়িত করেছ, আজ তাঁরই আদেশ পালনকারী ভ্রাতা যুদ্ধের জন্য উপস্থিত। তোমার মুখটা একবার দেখাও বীর দুর্যোধন। রাজার কর্তব্য স্মরণ করো। এখন তোমার সামনে পিছনে কেউ আর রক্ষাকারী নেই, অতএব পালাও, পালাও, পালিয়ে পাণ্ডবদের হাত থেকে তোমার প্রিয় প্রাণকে রক্ষা করো। মহাত্মা অর্জুন এইভাবে যুদ্ধ আহ্বান করায় আহত মত্ত হাতির ন্যায় দুর্যোধন ফিরে এলেন। ক্ষত বিক্ষত শরীর কোনো মতে সামলে নিয়ে তাকে পুনরায় যুদ্ধক্ষেত্রে ফিরতে দেখে উত্তর দিক থেকে কর্ণ দুর্যোধনের রক্ষার জন্য এলেন। পশ্চিম দিক থেকে ভীষ্ম তার ধনুক উঁচিয়ে এগিয়ে এলেন। দ্রোণাচার্য, কৃপাচার্য, বিবংশতি এবং দুঃশাসন অস্ত্রাদি নিয়ে সত্বর চলে এলেন। দিব্যস্ত্র ধারণ করে এই সব যোদ্ধারা অর্জুনকে চারিদিক থেকে ঘিরে ধরলেন।
আর বৃষ্টির ন্যায় বাণ বর্ষণ করতে লাগলেন। অর্জুন তাঁর অস্ত্র দিয়ে এদের অস্ত্র নিবারণ করলেন এবং কৌরবদের লক্ষ্য করে সম্মোহন নামক অস্ত্র প্রয়োগ করলেন, যা নিবারণ করা অত্যন্ত কঠিন ব্যাপার। তারপর অর্জুন দুই হাতে শঙ্খ তুলে ভয়ঙ্কর শব্দ উচ্চস্বরে সেটি বাজালেন। শঙ্খের সেই গম্ভীর ধ্বনিতে দিক বিদিক, আকাশ বাতাস, পৃথিবী কেঁপে উঠল। অর্জুনের শঙ্খের আওয়াজে কৌরব বীররা অচেতন হয়ে পড়ল। তাঁদের হাত থেকে অস্ত্রশস্ত্র পড়ে গেল। তারা শান্ত ও নিশ্চেষ্ট হয়ে রইলেন। তাঁদের অচেতন দেখে অর্জুনের উত্তরার কথা স্মরণ হল। তিনি তখন উত্তরকে বললেন, রাজকুমার, এদের চেতনা ফিরে আসার আগেই তুমি এই সেনাদের মধ্যে দিয়ে গিয়ে দ্রোণাচার্য, কৃপাচার্যের শ্বেত বস্ত্র, কর্ণের হলুদ বস্ত্র, অশ্বত্থামা দুর্যোধনের নীল বস্ত্র নিয়ে এসো। আমার মনে হয় পিতামহ ভীষ্ম সচেতন আছে, কারণ তিনি সম্মোহনাস্ত্র নিবারণ করতে জানেন। তাই তাঁর ঘোড়াগুলিকে পাশ কাটিয়ে যাবে, কেননা যিনি অচেতন হননি তার থেকে সাবধানে থাকা উচিত। অর্জুনের কথা রাজকুমার উত্তর ঘোড়ার রশি ছেড়ে রথ থেকে নামিয়ে লাফিয়ে নেমে মহারথীদের বস্ত্র নিয়ে ফিরে আবার রথে এসে বসলেন। তারপর রথ চালিয়ে যুদ্ধক্ষেত্রের বাইরে এলেন। অর্জুনকে চলে যেতে দেখে ভীষ্ম তাঁর দিকে বাণ ছুটতে লাগলেন। অর্জুনও তাঁর ঘোড়াদের 10 বাণে বিদ্ধ করলেন। পরে তাঁর সারথিরও প্রাণনাশ করলেন। তারপর অর্জুন যুদ্ধভূমি থেকে বাইরে চলে এলেন। তখন তাকে মেঘমুক্ত সূর্যের ন্যায় দেখাচ্ছিল। পরে সমস্ত কৌরব ক্রমশ চেতনা ফিরে পেল। দুর্যোধন যখন দেখলেন অর্জুন যুদ্ধভূমির বাইরে একা দাঁড়িয়ে, তখন তিনি হতবুদ্ধি হয়ে পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করলেন, পিতামহ, ও তোমার হাত থেকে রক্ষা পেল কি করে? এখনই ওকে শেষ করুন, যেন পালাতে না পারে। ভীষ্ম এসে বললেন, কুরুরাজ, যখন তুমি অস্ত্র ছেড়ে অচেতন হয়ে এখানে পড়েছিলে তখন তোমার বুদ্ধি কোথায় ছিল? পরাক্রম কোথায় গিয়েছিল? অর্জুন কখনো নির্দয় ব্যবহার করতে পারে না, তার মন কখনো পাপাচারে প্রবৃত্ত হয় না। তিলকের রাজ্যের জন্য সে কখনো নিজ ধর্ম ত্যাগ করবে না। সেই জন্য অর্জুন এই যুদ্ধে আমাদের বধ করেনি। এখন চলো শীঘ্র কুরুদেশে ফিরে যাই। অর্জুন ও গোধন জিতে নিয়ে ফিরে যাবে। মোহবশত নিজ স্বার্থ নষ্ট করো না। সকলেরই নিজের হিতের জন্য কাজ করা উচিত। পিতামহের হিতকর কথা শুনে দুর্যোধন দেখলেন এই যুদ্ধে আর কোনো আশা নেই। তিনি মনে মনে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে রইলেন। ভীষ্মের কথা অন্য যোদ্ধাদেরও যুক্তিযুক্ত বলে মনে হল। যুদ্ধ করলে অর্জুন রূপী অগ্নি ক্রমশ বৃদ্ধি পাবে। তাই সকলে দুর্যোধনকে রক্ষা করার জন্য ফিরে যাওয়াই ঠিক করলেন। কৌরব বীরদের ফিরে যেতে দেখে অর্জুন অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তাঁর পিতামহ শান্তনুনন্দন ভীষ্ম এবং আচার্য দ্রোণকে মস্তক অবনত করে প্রণাম করলেন এবং অশ্বত্থামা, কৃপাচার্য এবং অন্যান্য কুরুবংশীয় পূজ্য ব্যক্তিদের বাণের দ্বারা বিচ্ছুরিত রীতিতে প্রণাম করলেন। তারপর এক বাণে দুর্যোধনের রচনাখচিত মুকুটটি দু টুকরো করে দিলেন। তারপর তিনি গান্ডীবে টঙ্কার দিয়ে দেবদত্ত শঙ্খ বাজিয়ে শত্রুর হৃদয় কম্পিত করে দিলেন। সেই সময় তাঁর রথের সুবর্ণ মালামণ্ডিত ধ্বজা সমস্ত শত্রুকে পদানত করে বিজয় উল্লাসে সুশোভিত হচ্ছিল।
কৌরবরা ফিরে গেলেন। অর্জুন প্রসন্ন হয়ে বললেন, রাজকুমার, এবার ঘোড়াদের ফেরাও। তোমাদের গোধন আমরা জয় করেছি, শত্রু চলে গেছে, অতএব আনন্দ সহকারে নগরে ফিরে চলো। অর্জুনের সঙ্গে কৌরবদের এই অদ্ভুত যুদ্ধ দেখে দেবতারা অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাঁর পরাক্রম স্মরণ করতে করতে নিজ নিজ লোকে ফিরে গেলেন। নমস্কার।